কাঁঠাল বিচি ও পাট শাক দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। আর আজকের রেসিপিটা আমার আম্মুর। আমার আম্মু এইভাবে কাঁঠাল বিচি দিয়ে পাট শাক রান্না করতো, আর এই খাবারটা যেদিন বাসায় রান্না হতো ওই দিন আমরা ভাই বোনরা এই এক খাবার দিয়েই তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিতাম। কাঁঠাল বিচি দিয়ে পাট শাক রান্না করার জন্য পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু কাঁঠালের বিচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা রসুন ও কিছু কাঁচামরিচ। এখন আমি পাট শাকগুলোকে মিহি করে কেটে নিচ্ছি। যদিও বা আমি এত বেশি মিহি করে কাটতে পারি না, আমার আম্মু অনেক মিহি করে এই পাট শাকগুলো কাটতে পারে। তো সবগুলো পাট শাক কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলো কেটে নিব। তো কাঁঠালের বিচির খোসাটা ছাড়িয়ে কাঁঠালের বিচিগুলোকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি পানিতে রেখে দিচ্ছি, যেহেতু কাঁঠালের বিচিতে অনেক কষ থাকে, কেটে পানিতে রেখে দিলে কষটা উঠে যায়। তো সবগুলো কাঁঠালের বিচি কেটে নেওয়া হয়ে গেছে। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাও কেটে নিয়েছি। তো সব কিছুই কেটে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করব। এই জন্য শুরুতে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু পানি। আর পানিটা দিয়েছি মূলত কাঁঠাল বিচি ও পেঁয়াজটা একটু সিদ্ধ করার জন্য। তো পানিটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচের ফালি। পাট শাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর কাঁঠাল বিচি, পেঁয়াজ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পাট শাকগুলো। তো পাট শাকটা দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। পাট শাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, এই ঢাকনাটা দিয়ে 2-3 মিনিট সিদ্ধ করে নিলেই পাট শাক সিদ্ধ হয়ে যায়। তো পাট শাকটা নেড়েচেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পাট শাক থেকেও কিন্তু অনেকটা পানি উঠে গেছে, আর এই পানিতে পাট শাকটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা দিয়ে 2-3 মিনিট রাখার পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো পাট শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য এই কড়াইটা আবার ধুয়ে কড়াইটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো শাক দিয়ে আমার মরিচ ভাজা খেতে খুব ভালো লাগে, এই জন্য কিছু মরিচ ভেজে নিচ্ছি। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে এখন উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি। তো পেঁয়াজ রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাট শাকগুলো। পাট শাকগুলো দেওয়ার পর এখন একটু তেলের মধ্যে পাট শাকগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। তো এখন আর বেশি সময় রান্না করতে হবে না, 2-3 মিনিট রান্না করে নিলেই পাট শাকটা রান্না করা হয়ে যাবে। আমি আজকে আপনাদেরকে যেভাবে কাঁঠাল বিচি দিয়ে পাট শাক রান্না করে দেখালাম, আপনারাও বাসায় এইভাবে রান্না করে খাবেন। আর একবার যদি রান্না করে খান তাহলে কিন্তু আপনারা বারবারই খেতে চাইবেন, এই রেসিপিটা এতটাই মজা হয়। আর গরম গরম ভাতের সাথে তো এরকম একটা পাট শাক থাকলে আমার আর কিছুই লাগে না। তো আমার পাট শাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে পাট শাকটা নামিয়ে নিচ্ছি।
আশা করছি আজকের এই কাঁঠাল বিচি দিয়ে পাট শাকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে পেজটাতে একটা ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।